নাম্বার 1, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওভারঅল কিভাবে গুছিয়ে পড়াশোনা করা যায়। এই বিষয়ে ফাহিম ভাইয়া তোমাদেরকে 5টা, আবারও বলছি 5টা অ্যাকশনেবল স্টেপ দিবে। তোমরা এই মুহূর্তে যারা শুনছো বা ভিডিওটা দেখছো তাদের কাজ হবে এক্ষুনি এই 5টা পয়েন্ট সুন্দর করে নোট করে ফেলা। চাইলে কমেন্টে তুমি লিখে দিতে পারো যে এই 5টা পয়েন্ট, তাহলে তোমার কিন্তু মনে থাকবে। একবার লেখা হয়ে গেল মানে কি, একবার লেখা মানে হচ্ছে 10 বার পড়ার চেয়েও বেশি। সো এটা আমরা চাচ্ছি এখনই তোমাদের হ্যাবিটের মধ্যে ঢুকিয়ে ফেলতে। সো এই 5টা পয়েন্ট তোমরা এখন সুন্দর করে শুনে শুনে লিখে ফেলবে। আর ক্লাসটা শেষ হওয়ার পরে যেটা করবে সেটা হচ্ছে এই জিনিসটাকে সামারাইজ করে তুমি তোমার মতো করে লিখে গ্রুপে একটা পোস্ট দিয়ে দিবে। এই মেথডগুলো যেগুলো আমরা বলবো এগুলো তুমি যদি অ্যাকচুয়ালি সুন্দর মতো ফলো করতে পারো, এগুলো খুবই পাওয়ারফুল এবং ইফেক্টিভ মেথড, যা আসলেই তোমার পড়াশোনাকে সহজ করে দিবে। এখন সত্যিকার অর্থে পড়াশোনার জিনিসটা কিন্তু এত সহজ না। সহজ করে দিবে কথাটার মানে কি, জিনিসটাই কি সহজ হয়ে যাবে বা অটোমেটিক্যালি জিনিসটা হচ্ছে কঠিন কঠিন জিনিস কি অটোমেটিক পানির মতো সহজ হয়ে যাবে বা জটিল সূত্র হচ্ছে সরল সূত্রে পরিণত হবে, দ্বিঘাত ত্রিঘাত সমীকরণ একঘাত হয়ে যাবে? তা কিন্তু না। টাফ জিনিসকে তুমি কিভাবে ইজিলি ডিল করতে পারবে এই ট্রেনিংটা তোমার হবে। টাফ জিনিস টাফ জিনিসের মতোই থাকবে, তোমার ক্যাপাবিলিটিটাকে আপগ্রেড করতে হবে যাতে তোমার কাছে ওইটাকে তখন টাফ মনে না হয়। That's it. পড়াশোনা পড়াশোনার জায়গাতেই থাকবে, তোমাকে এটা করতে হবে। তাহলে আমরা এবার ফাহিম ভাইয়ের কাছে যাচ্ছি। ইফেক্টিভলি পড়াশোনা করার যে 5টা স্টেপ, এই স্টেপগুলো আমরা এখন জানবো, বুঝবো, নোট করব, কমেন্ট করব এবং ক্লাস শেষে সামারি করব। ফাহিম।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ। ভাইয়া যেখানে শেষ করলেন সেখান থেকেই শুরু করি। আসলে মানে আমরা কিন্তু চাচ্ছি যে তোমাদের পড়াশোনাটা তোমাদের জন্য সহজ হোক। এখন সহজ করে দেওয়া মানে কিন্তু জাস্ট কঠিন ব্যাপারগুলো ওগুলো নিজে থেকে সহজ হয়ে আসবে তা না। আমরা তোমাদের হাতে এমন কিছু টুল ধরিয়ে দিতে চাই যে টুলগুলো দিয়ে প্রপারলি কাজটা করা যায়। যেমন ধরো তোমার হাতে একটা স আছে, অর্থাৎ করাত আছে, করাত দিয়ে তুমি একটা গাছ কাটবে। এখন করাতে একদমই ধার নাই, কিংবা তুমি হচ্ছে একটা কোদাল নিয়ে গেছো, কিংবা অন্য একটা কিছু নিয়ে স্ক্রুড্রাইভার নিয়ে গেছো হচ্ছে গাছ কাটার জন্য। তো তাহলে এই ব্যাপারটা কি কাজ করবে? কাজ করবে না কিন্তু। সো যেই কাজটা তুমি করতে চাও সেই কাজটা করার যে রাইট টুল সেটা চুজ করতে হবে ফার্স্টে। সেকেন্ডলি, সেই টুলটা যেন সবসময় ধার দেয়া থাকে সেই প্রসেস ফলো করতে হবে। তো আমরা তোমাদের হাতে যেমন টুলগুলো তুলে দিব, তেমনি ওই টুলগুলো যেন তোমরা সবসময় ধার দিয়ে রাখতে পারো সেটার ব্যবস্থাও করে দিব। আর সেটা করার জন্যই আজকে আমরা তোমাদের সাথে 5টা স্টেপ শেয়ার করবো, যেটা রাতুল ভাইয়া বলছিলেন। সো ফার্স্ট থিং হচ্ছে যে টুলটা আমরা তোমাদেরকে দিতে চাই বা যে টুলটা স্রষ্টা তোমাদেরকে দিয়ে দিয়েছেন, যেটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি সব ধরনের সব কাজ করি, মানে আমাদের সব কাজের ইফেক্টিভিটি এই একটা টুলের উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে ফোকাস। যে ফোকাসের কথা ভাইয়াও একটু আগে বলছিলেন যে তোমার যদি ফোকাস ঠিক না থাকে তাহলে কিন্তু তোমার পক্ষে কোনো কাজই ঠিক মতো করা সম্ভব না। সেটা তুমি একটা গেমস খেলা বলো, কিংবা হচ্ছে খাওয়া দাওয়া করা বলো, খেলাধুলা করা বলো, পড়াশোনা বলো, সবকিছুর জন্য কিন্তু তোমার ফোকাস প্রয়োজন হয়। বাট যেই কাজটা যত কঠিন সেটা তত বেশি ফোকাস দিয়ে করতে হয়, তাহলে তত এফিসিয়েন্টলি করা যায়।
আসলেই তো কারণ আমি যদি এই কাগজটা সূর্যের আলোতে সারাদিন ধরে রাখি, এখানে আগুন ধরবে না।
এক্স্যাক্টলি।
কিন্তু এই কাগজটার উপরে যদি আমি একটা আতস কাচ দিয়ে সূর্যের আলো ফোকাস করে একটা জায়গায় ধরি, তখন কিন্তু ঠিকই আগুন ধরে যাবে। এটা কিন্তু এমনিতে সারাদিন সম্ভব হতো না।
এক্স্যাক্টলি ভাইয়া। এবং মজার ব্যাপার হচ্ছে সূর্যের যেমন আলোটা ছড়ানো, কিন্তু এই ছড়ানো আলোটুকু আমি একটা পয়েন্টে যখন নিয়ে আসতেছি তখন ওটার পাওয়ারটা অনেক বেড়ে যাচ্ছে। সেম ওয়েতে আমার যে ফোকাসের পরিমাণ বা ক্যাপাসিটি মনোযোগ দেওয়ার, সেটাও কিন্তু সীমিত বা একটা ছড়ানো ভাবে থাকে সব সময়। অনেক কিছু নিয়ে আমি ভাবছি, বাবা মাকে নিয়ে ভাবছি, বন্ধু বান্ধবদের সাথে স্কুলে কি হলো, কলেজে কি হলো, সেগুলো নিয়ে ভাবতে থাকি। আর সোশ্যাল মিডিয়া তো আছেই মনোযোগ নষ্ট করার জন্য, ছড়িয়ে দেওয়ার জন্য, অসংখ্য টপিকে একের পর এক জিনিস আসতে থাকে। সো এই ছড়ানো মনোযোগকে আমি একটা পয়েন্টে কিভাবে নিয়ে আসবো যখন আমি পড়তে বসবো? যদি আনতে না পারি তাহলে কি আমার এই ছড়ানো মনোযোগ দিয়ে আসলে আগুন ধরানো যাবে? যাবে না কিন্তু ভাইয়া। সো এই মনোযোগটা আমরা কিভাবে নিয়ে আসবো সেটার জন্যই আমাদের ফার্স্ট স্টেপ। এখন এই ফার্স্ট স্টেপটা তোমাদেরকে বলার আগে আমি তোমাদেরকে একটা এক্সাম্পল বলতে চাই। ধরো তোমার এই যে টুলটা, এই টুলটা তো অনেক দামি একটা জিনিস, এটা কিন্তু কাইন্ড অফ গোল্ডের মতো, মানে খুবই দামি একটা জিনিস এবং যার কাছে যত বেশি পরিমাণে আছে সে তত ভ্যালুয়েবল কাজ করতে পারে। সো এই গোল্ড মাইনিং এর একটা আইডিয়া তোমাকে যদি আমি দেই, ধরো একটা সোনার খনি আছে, সেই সোনার খনিতে কি শুরুতেই খনন করলেই স্বর্ণ পাওয়া যায়?
না।
পাওয়া যায় না কিন্তু হ্যাঁ। শুরুতে অনেকটুকু ডাস্ট সরাতে হয়, মাটি সরাতে হয়, আস্তে আস্তে গভীরে গিয়ে তখন গিয়ে আমরা খনিতে রিচ করি এবং রিচ করার পর আমরা আসলে খনন কাজটা শুরু করি, শুরু করে তারপর সেটাকে পিউরিফাই করি এবং আমরা গোল্ডটা পাই।
হ্যাঁ,
সো তুমি যদি মনে করো তোমার যে টুলটা যেটা ওরকম মাটির গভীরে অনেক অমনোযোগ ডিস্ট্রাকশনের আন্ডারে লুকায় আছে, সেটা তুমি জাস্ট যে কোনো সময় বসলেই পেয়ে যাবা, তা কিন্তু সত্যি না, একেবারেই অসম্ভব।
না,
বরঞ্চ এই যে শুরুর এই যে অমনোযোগী বাকি জিনিসগুলো, ডিস্ট্রাকশনগুলো, এগুলোর এই মাটিগুলো, ময়লাগুলো যদি আমরা সরাই, তারপর আমরা ওই টুলটা দেখা পাই, এরপর গিয়ে আমরা টুলটা ইউজ করতে শুরু করতে পারি।
হ্যাঁ।
সো তুমি এখন পড়তে বসবা, পড়তে বসার শুরুতেই তোমার এই টুলটা দরকার, কিন্তু টুলটা তো তোমার হাতে নাই, কারণ ওটা মাটির নিচে লুকায় আছে। এখন মাটির নিচে বা এত সব ডিস্ট্রাকশনের নিচ থেকে টুলটা বের করে এনে তুমি ইউজ যে শুরু করবা, সেটার জন্য তোমার শুরুতে এই স্টেপটা ফলো করতে হবে। এই স্টেপটার নাম হচ্ছে ব্লক টাইম সেট করা বা ব্লক টাইম, এক বাক্যে মনে রাখতে পারে
তাহলে নাম্বার ওয়ান স্টেপ হচ্ছে আমাদের ব্লক টাইম। তাহলে যারা যারা নোট নিচ্ছ, নাম্বার ওয়ান হচ্ছে ব্লক টাইম।
ব্লক টাইম। হ্যাঁ,
এবার চলো আমরা এটার ইলাবোরেশনটা শুনি।
এক্স্যাক্টলি। ব্লক টাইম ব্যাপারটার মানে শুনেই তো বুঝতে পারছো, ব্লক মানে আমরা অনেক সময় ইটের ব্লক বলি, কিংবা হচ্ছে ধরো কোনো একটা রোড ব্লক করা আছে যদি বলি, তার মানে কি ওই রোডটাতে এখন কেউ যেতে পারবে না, অন্য কিছু যেতে পারবে না। পুলিশ অনেক সময় রোড ব্লক করে দেয় না, যে পুলিশ যা বলবে শুধু সেটা যেতে পারবে, অন্য কোনো ভেহিকেল ওদিক দিয়ে যেতে পারবে না। এইরকম একটা ব্লক তুমি সেট করে দিবা তোমার মনোযোগের এরিয়াতে, অর্থাৎ একটা সার্টেন টাইমের জন্য। মনে করো এমন হতে পারে তুমি আমাদের ক্লাসটা করছো 7:30 থেকে 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত, তারপর ধরো 1 ঘন্টা পড়াশোনা করে হয়তো তুমি শুতে যাবা। এই টাইমটুকু তুমি পুরো ব্লক করে ফেললা আমাদের এই পড়াশোনাটুকুর জন্যই, বা শুধু পড়াশোনাটুকুর জন্য। এই যে একটা টাইম ব্লক করে ফেলা কোনো একটা কাজের জন্য, এইটাকে আমরা ব্লক টাইম শিডিউলিং বলতে চাচ্ছি। এখন এই ব্লক টাইমের পরিমাণটা তুমি তোমার লাইফ থেকে বা তোমার একটা দিন থেকে যত বেশি পরিমাণ বের করতে পারবা, সেটা তোমার জন্য তত বেশি ইফেক্টিভ হবে। এখন ব্লক টাইম আমি সেট করবো কিভাবে? এমন হতে পারে যে তোমার কলেজ হয়তো মর্নিং ইয়েতে শিফটে। সো তোমার হয়তো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একটা বিশাল লম্বা সময় থাকে, সেই সময়টা তুমি বিভিন্ন কাজ করে নষ্ট করো। আমি তোমাকে বলবো না একদম শুরু থেকে 6-7 ঘন্টা ব্লক টাইম সেট করে ফেলো। তুমি হয়তো এখন মাত্র কলেজ শুরু করেছো, তুমি 2 ঘন্টা বা 3 ঘন্টার একটা ছোট্ট ব্লক টাইম সেট করো যে এখন আমি 2-3 ঘন্টাই পড়বো, কিন্তু হায়েস্ট মনোযোগ দিয়ে পড়বো। তো এই ব্লক টাইমটুকুকে তুমি কিভাবে প্রোটেক্ট করবা সেটাতে পরে আসতেছি, বাট আগে বলতে চাচ্ছি যে তুমি যে কোনো একটা টাইম সেট করো যে প্রতিদিন আমি এই সময়টুকু টেবিলে বসে পড়াশোনা করি,
করবো মানে করবই, এই সময় অন্য আর কিচ্ছু করব না।
করবো মানে করবো, এটা একদম ফিক্সড। হ্যাঁ,
এইটাতে তোমার একদম ফার্স্টে ডিটারমাইন্ড হতে হবে যে আমার এই যে ব্লক টাইমটা, এই ব্লক টাইমটাকে আমি যদি প্রপারলি ইউটিলাইজ করতে চাই, এর মধ্যে আমার অন্য কিছু আনা যাবে না, কোনো ভেজাল করা যাবে না এই জায়গায়।
হুম হুম এক্স্যাক্টলি, হুম
ব্লক টাইম মানে ব্লক টাইম, আমি এই টাইমটুকুতে অন্য কিচ্ছু করব না।
হুম
দরকার হলে তোমার ফোন সাইলেন্ট করে রাখো বা আরো যা যা করা দরকার যেগুলো তোমাকে ডিস্ট্রাকশন ক্রিয়েট করে সেগুলো করো।
হুম হুম
ইভেন ওই টাইমে যদি সম্ভব হয়, সবার জন্য সম্ভব হবেই আমি বলছি না, যদি সম্ভব হয় তুমি এমন কোন একটা জায়গায় চলে যাও যেখানে ন্যাচারালি তোমার ডিস্ট্রাকশনের চান্স কম।
হুম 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 হুম। সো তুমি যে পড়াশোনাটা করতেছো এটার জন্য কিন্তু তোমার দুইটা জিনিস লাগতেছে, একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে স্পেস। সো এই দুইটা জিনিসই যদি তুমি ব্লক করে ফেলতে পারো, that's the best scenario. But যদি এমন হয় যে তুমি স্পেস প্রতিদিন ব্লক করে ফেলতে পারতেছো না, যে প্রতিদিন এক জায়গায় গিয়ে পড়তে বসবো সেটা তোমার পক্ষে সম্ভব না, তাহলে অন্তত টাইমটুকু ব্লক করো। আর যারা পারবা দুইটাই ব্লক করে ফেলো, রাতুল ভাই যেরকম বললো। সো যখন তুমি টাইমটা ব্লক করে ফেললা, এমন যদি হয় কোনোদিন, মানে এটা কিন্তু দুইটা ব্যাপার, দুইটা সিনারিও হতে পারে। তুমি ঠিক করলে যে আমি প্রতিদিন 2টা থেকে 4টা পর্যন্ত পড়বো দুপুরে, যাদের মর্নিং শিফটে ক্লাস, যাদের ডে শিফটে ক্লাস তারা ঠিক করলো একদম সকালে ভোরে ফজরের পরেই হচ্ছে পড়তে বসবো, 6টা থেকে 8টা বা 9টা পর্যন্ত পড়াশোনা করবো, এই 3 ঘন্টা আমার ব্লক টাইম।
হুম হুম হুম
দুইটাই ব্যাপার হতে পারে যে ধরো একদিন তুমি ঘুম থেকে উঠতে দেরি করলা বা সামহাও মিস হয়ে গেল, একদিন ব্লক টাইম মিস হয়ে গেল, সেদিন তুমি কি করবা? তোমার সেটা কিন্তু রিকভার করে নিতে হবে। সো 6টায় যদি তুমি পড়তে বসতে না পারো তাহলে 7টায় বসে 6টা থেকে 9টা পড়ার কথা ছিল, 7টা থেকে 10টা পড়ো। বিকালেও সেম, যদি বাই এনি চান্স মিস করে ফেলো তাহলে ব্লক টাইমটাকে তোমার স্যাক্রেড ধরে নিয়ে এটাকে কিন্তু রক্ষা করতে হবে।
হুম
এটা হচ্ছে এক নাম্বার। এবং ব্লক টাইমের বৈশিষ্ট্যটাকে কেন এটাকে ব্লকড বলতেছি আমরা, কারণ হচ্ছে এই টাইমে তুমি কোনো রকম ডিস্ট্রাকশনকে কোনো অ্যাক্সেস দিবা না। সো ফার্স্ট থিংস ফার্স্ট, যেই ডিস্ট্রাকশনগুলো তোমার লাইফে সবচাইতে বেশি কাজ করে, যেমন হচ্ছে সোশ্যাল মিডিয়া, ফোনে ধরো সোশ্যাল মিডিয়া নাই বা সোশ্যাল মিডিয়ায় তুমি ঢুকতেছো না, বাট ফোনটা অন করা, পাশে রাখা, সাইলেন্টও করা নাই, কল আসলো, কোনো একটা মেসেজ আসলো, তাতেও তো তোমার ডিস্ট্রাকশন ক্রিয়েট হবে।
হুম
সো তোমার কাজ হচ্ছে ফোন নামে যে জিনিসটা সবচেয়ে বেশি তোমাকে ডিস্ট্রাক্টেড করে সেটা দূরে কোথাও রেখে আসতে হবে। মানে তুমি যে স্পেসটাকে ব্লক করছো ওই স্পেসে কিন্তু ডিস্ট্রাক্টিং কোনো কিছু ঢুকতে পারবে না, সেগুলোকেও ব্লক করে দিতে হবে।
সেগুলোকেও ব্লক করে দিতে হবে।
তার মানে তুমি টাইমটুকুকে ব্লক করছো, অন্য কিছু এই টাইমে ঢুকতে পারতেছে না। তোমার স্পেসটাকেও তুমি ব্লক করে ফেলছো, এই স্পেসে অন্য কিছু ঢুকতে পারবে না যেটা তোমাকে ডিস্ট্র্যাক্ট করে। এটা হচ্ছে এক নাম্বার কাজ। সো আমরা ব্লক টাইমটা শুরুতে সেট করে ফেললাম, এটা হচ্ছে ভাই স্টেপ 1। সো এটা আমি যদি আবার সামারাইজ করি একটু, দেখো তুমি দুইটা জিনিস ব্লক করবা, টাইম আর স্পেস।
হুম
এবং কিভাবে ব্লক করবা, একটা নির্দিষ্ট টাইম ফিক্স করবা, নির্দিষ্ট জায়গায় তুমি প্রতিদিন পড়তে বসবা, এবং এখানে ডিস্ট্র্যাক্টিং কোনো কিছু তুমি ঢুকতে দিবা না।
ওকে।
That's the first rule. এবার ভাই।